হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে সেই ভাইরাল কালেকশনটি নিয়ে আবারও চলে আসলাম। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। এগুলো থাকবে আপনার লিলিয়ান কটন কাপড়, 3.5 হাত বড়।
লিলিয়ান কটন কাপড় এবং এখানে বহর হচ্ছে 3.5 হাত।
হ্যাঁ,
এক পাশ থেকে আমাদেরকে দেখা।
3.5 হাত বড়। প্রথমে দেখাচ্ছি লালের ভিতরে।
এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের প্রিন্ট আছে। ভাইয়া, বহর কেমন থাকবে এগুলার?
বড় হচ্ছে আপনি 3.5 হাত বড়।
3.5 হাত ফুল বহর।
হ্যাঁ, 3.5 হাত বড়।
দেখেন কাপড়টা তো ভালো হবে, তাই না?
একটা খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে কাপড় ভালো আপনার, কটন,
কটন, আচ্ছা, লিলিয়ান কটনের মধ্যে কিন্তু থাকছে দেখেন, এবং প্রিন্টগুলোও কিন্তু সবগুলোই আসলে পছন্দ হবার মতো।
লিলিয়ান কটন, অনেক সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। ভাইয়া, সবগুলোই কি 3.5 হাত বহর?
হ্যাঁ, সবগুলো 3.5 হাত বড়। হ্যাঁ, 3.5 হাত বড়।
আচ্ছা, এবং দামটা কিরকম থাকবে আমরা কিন্তু ভিডিওর মধ্যে সবকিছু বলে দিব, আপনারা ভিডিওটা 120 ভাইয়া, মাত্র 120।
এগুলো 120 টাকা গজ থাকবে, 120, 120।
দেখেন মাত্র 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই আরামদায়ক একটা কালেকশন, দ্রুত অর্ডার করবেন।
কাপড় সুন্দর, হলুদের
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা এবং সাথে কাপড়ের যা দাম হবে সেখান থেকে 150 টাকা, মানে মোট 300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং আপনারা চাইলে কিন্তু এগুলো একদম ফুল সেট করেও ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন।
রেড কালার।
এটা জামা 3.5 হাত, আচ্ছা, মানে একদমই আরামদায়ক একটা কাপড় হবে এই গরমে।
এগুলো বড় 3.5 হাত বড়, ফুল 3.5 হাত বড়। হ্যাঁ, 3.5 হাত বড়।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন। এই যে দেখেন বল প্রিন্টও আছে, 300 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
বল প্রিন্টটা অনেক সুন্দর।
যেহেতু গজ কাপড় ভাইয়ারা কেটে দিবে, এই কারণে কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে। এবং যা দেখছেন, যেই কালার দেখছেন, যেই প্রিন্ট দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার মতো কোনো অপশন নেই। এবং এই যে বল প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। অল্প কাপড়ে কিন্তু একটা জামা হয়ে যাবে, যেহেতু বহরটাই অনেক বেশি, 3.5 হাত বহর থাকছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এবং ডেলিভারি কিন্তু আপনারা একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বাইরে বের হয়ে জাস্ট কাপড়গুলো রিসিভ করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে।
এগুলোতে আপনি জামা, পায়জামা, মেক্সি সবই করতে পারবেন।
অনেকেই তো এই যে টপস, কাপ্তান, আবায়া সবকিছুই তৈরি করে,
হ্যাঁ, টপ, কামিজ, হ্যাঁ সবই করতে পারবেন। হ্যাঁ, কাপড়গুলো আরামদায়ক কাপড় আপনার,
খুবই আরামদায়ক এবং কাপড় কোয়ালিটিও কিন্তু ভালো হবে।
কটন কাপড়। হ্যাঁ, কাপড় কোয়ালিটি ভালো।
একদম লিলিয়ান কটন যেটা, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো
এবং দামটা কিন্তু ভাইয়ারা খুবই কম দিচ্ছে, মাত্র 120 টাকা গজে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
120 টাকা গজ, 120।
এবং দেখেন মানে আলাদা আলাদা ডিজাইন, কিন্তু কোনোটাই কিন্তু একদম সেম ডিজাইন না। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, কোনো ডিজাইনের কিন্তু 2-3টা কালার আছে, আবার কোনোটা কালার নেই। এ কারণে ভিডিওটা আপনারা ভালোভাবে দেখবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম ইউনিক এবং সবগুলোই কিন্তু ভালো লাগার মতো প্রিন্ট আসলে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো অনেক
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং অনেক ইউনিক।
অনেক সুন্দর,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন
প্রিন্টগুলো অনেক সুন্দর।
প্রিন্টগুলো একদমই আনকমন, সবগুলো প্রিন্টই কিন্তু কালারগুলো মানে কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, কালারগুলোই কিন্তু অনেক সুন্দর। তো এই সুন্দর কালারের সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে। দেখেন ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে, মানে সরাসরি কেউ যদি শপে চলে আসতে চান সেটাও চলে আসতে পারেন। দামটাও কিন্তু খুবই কম থাকছে, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন 3.5 হাত, তাই না?
3.5 হাত বড়, হ্যাঁ 3.5 হাত বড়।
3.5 হাত বহরের। এই কালারটা দেখেন একদমই আনকমন এবং কাপড়টা খুবই সফট, খুবই সফট, অনেক বহর।
এই যে 3.5 হাত বড়, এই দেখেন অনেক বড়, দেখছেন? এই যে অনেক বড়।
হ্যাঁ, কেউ মিস করবেন না কিন্তু, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস কালেকশন কিন্তু। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, সাথে আরও 150 টাকা দিতে হবে, সেটা হচ্ছে কাপড়ের যা দাম হবে সেখান থেকে কিন্তু পরে 150 টাকা মাইনাস হবে।
মিষ্টি কালার, মিষ্টি কালার অনেক সুন্দর,
300 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, ফুলটা দেখেন, মানে এখানে ছোট বড় বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট আছে, মানে প্রিন্টের ডিজাইনগুলোই না একদমই আনকমন, ইউনিক ইউনিক কালেকশন।
মিষ্টি কালার। দুইটা কালার, রেড কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এটা থাকবে রেড কালার।
300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এখানে কিন্তু ডেলিভারি চার্জটা থাকবে 150 টাকা এবং এর সাথে আরও 150 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। এটা এখানে কিন্তু আপনার এমন না যে টাকা পাঠায় দিয়ে কিন্তু কাপড় পাবেন না, এটার কোনো অপশন নাই। আপনারা কাপড় ঠিকই হাতে পাবেন 2 দিন পরে, কিন্তু আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, এরপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন, শপেও কিন্তু চলে আসতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এইগুলো আরো সুন্দর, ব্ল্যাক কালার ভিতরে দেখেন, ব্ল্যাক কালার অনেক সুন্দর, ছোট প্রিন্ট,
এই যে এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে। এটার আরেকটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
রেড কালার অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালার।
সবই থাকছে তো ভাই 120 টাকা, তাই না?
হ্যাঁ 120 টাকা, এগুলো সবই থাকছে 120 টাকা গজ, 120 টাকা।
সবই থাকছে 120 টাকা। তো এটা কিন্তু হচ্ছে উল্টা করে ধরেছ, এটা কিন্তু থাকছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।